Good morning everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি। দেখো এখন সকাল প্রায় 9টা বাজে। বাবু এখন আমার কম্বলের নিচে এসে ঢুকে গেছে, কারণ ওর খুব ঠান্ডা লেগেছে, খুবই ঠান্ডা লেগেছে, খুবই ঠান্ডা লেগেছে, খুবই খুবই। যত আদর করবে না তত আদর কম পড়বে। এত অ্যাডোরেবল, এত কি বলবো আহ্লাদি কুদু একদম, কি যে কি ওই জানে ও কি আদর না করে থাকা যায় না গো, কি বলবো। তো দিনটা শুরু হয়ে গেল, সঙ্গে থাকো, দেখতে থাকো।
হঠাৎ করে বিছানার থেকে দৌড়ে নেমে আসলো, এই যে ঘাড়ের লোম খাড়া হয়ে গেছে, কি জানি ভূত দেখেছে, ভূত দেখেছে, ভেবেছে যে কে এখান থেকে আসলো, কেউ আসেনি তো। হঠাৎ করে তুমি নেমে আসলে কেন? বিছানায় শুয়েছিলে তো। হ্যাঁ, কি হলো বাবা? কেউ আসেনি, কেউ আসেনি, চলো, কেউ আসেনি সোনা, কেউ আসেনি সোনা, এই যে খাবে, হ্যাঁ খাবে, চলো চলো। এরকমই ভূত দেখে মাঝে মধ্যে, কি জানি বুঝতে পারি না কেন ভূত দেখে। শুয়ে থাকে আর বা ঘরে থাকে, হঠাৎ করে ও এরকম দুমদাম করে নেমে আসে, নেমে চলে আসে। বসো, খাও। বুঝতেই পারছো অলরেডি আমি গাড়িতে তো যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি কোর্ট। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি পরে সেটা তোমাদেরকে বলছি। কিন্তু আজকের ওয়েদার হচ্ছে খুব খারাপ, মানে ঘন কুয়াশা চারিদিকে, আর হচ্ছে তাপমাত্রাও খুব কম। দরকারে যেতে হচ্ছে, আর দেখতে থাকো, সঙ্গে থাকো। তো যাওয়ার পথে আমরা সবসময় এই পেট্রোল পাম্পটার থেকে আর কি তেল নিই। তো এই ঠান্ডার মধ্যে কি বলবো, দেখো চারিদিকে কি অবস্থা। একদল যাচ্ছে এই ঠান্ডার মধ্যে পিকনিকে, দেখতে পাচ্ছ? এই যে ভাবা যায় না। তো ঠান্ডা বাইকে, বুঝতেই পারছো এমনিতেই ঠান্ডা, আর বাইকে কি হারে ঠান্ডা লাগবে। তো ভদ্রলোকের পেছনে ভদ্রমহিলা বাচ্চা নিয়ে বসেছে কম্বল গায়ে দিয়ে। অসাধারণ দৃশ্য ঠান্ডার মধ্যে। আর এই যে মানে চা বাগান না, ঘন কুয়াশা মেখে মনে হচ্ছে ঘুমিয়ে আছে, এখনো ঘুম ভাঙেনি। মানে কুয়াশার কম্বল, কুয়াশার লেপ বলবো, গায়ে জড়িয়ে দিয়ে চা বাগান ঘুমিয়ে আছে। দারুণ। এই দেখো ঘোড়া, ঘোড়ার কি বিক্রি করছে, ঘোড়ার খুর বিক্রি করছে। তো কোর্টের সামনে কোনো পার্কিং পাওয়া যায়নি, সেজন্য গাড়িটা ওই বাঘা যতীন রোড ওখানে রাখা হলো। জানি না এখন গাড়ি নিয়ে ঝামেলা হবে কিনা, যাই হোক আপাতত এখন কোর্টে যাচ্ছি কাজটা করতে।
প্রচুর লোক দেখো, চারিদিকে বাইক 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 বাইক। কাজ হয়ে গেল, এরপর বেরিয়ে গেলাম। কোর্টের কাজ শেষ, খুব একটা বেশি কাজ না। আসলে আমাদের একটা গাড়ি ছিল, সেই গাড়িটা ওনারশিপ চেঞ্জ করার জন্য আমাকে এই শিলিগুড়ি কোর্টে আসতে হলো। তো এখান থেকে চলে যাচ্ছি ফ্ল্যাটে। গাড়ি যেখানে পার্কিং করেছিলাম তার পাশে একটা হোটেল দেখতে পেলাম, ওনার খুব খিদে পেয়ে গেছে, তাই হোটেলে এসে বসলাম। কি খাবে উনি, হয়তো ভাত খাবে, আর আমি দেখি সবজি রুটি বা পুরি পেলে খাবো, না হলে ওই ভাতই খেতে হবে অন্তত। নিলাম হচ্ছে এক থালি, দেখো ভাত, পাঁপড় ভাজা আর একটা ভাজা, আর এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, সয়াবিনের তরকারি, ডাল। এবার ডিম আসবে, তো খাচ্ছি। এই দেখো এবার এগের ঝোল, এগ মানে কি, মানে চিকেনের ঝোলটাই এগের মধ্যে দিয়ে দিয়েছে। যাই হোক, খারাপ লাগছে না খেতে খিদের পেটে। তো এই তো খাচ্ছি, পরে কথা বলছি। শিলিগুড়ি মানে জ্যাম, মানে জ্যামে আটকে পাগল হয়ে যাচ্ছি, বেরোতে পারছি না। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বেরিয়ে যাব ফ্ল্যাটে, কিন্তু যাব যে রাস্তা মানে একটু একটু করে এগোচ্ছে, এত জ্যাম, বাপ রে পাগল করে দিচ্ছে। দেখো ফ্ল্যাটে চলে আসলাম, এবার ভেতরে যাব, কিছু কাজ আছে, ইন্টেরিয়ার ভাইয়ের সাথে কথা বলবো, সেখানে কাজ হচ্ছে, যাই উপরে। এই দেখো
এই যে ফ্ল্যাটে লিফটের কাজ হচ্ছে, কত কিছু মালপত্র। আমরা তো সঁ করে উঠে যাই। এই দেখুন এগুলো কি সব থাকে উপরে, অনেকটা ফাঁকা, বাবারে যত দূর চোখ যায় অনেক উঁচু। এই যে নিচে কাজ হচ্ছে, কত রকম মেশিনপত্র কত কিছু থাকে। কাজ কমপ্লিট হলে তারপরে ওঠা যাবে। এই এখানে লিফট, এদিকে সুইচ থাকে।
ফ্ল্যাটের মধ্যে ঢুকে গেলাম, এখন সব কাজ চলছে, সব কিছু মেসি হয়ে আছে, মানে ছড়িয়ে ছিটিয়ে ওরা কাজ করছে, স্বাভাবিক। কাজ করতে গেলে ভালো মতো করতেই হয়, এটা হবেই। আর রান্নাঘর বলো, বেডরুম বলো, বসার রুম বলো, হ্যাঁ লিভিং রুম বা আরেকটা বেডরুম, যাই হোক না কেন সবেতেই কাজ হচ্ছে আর কি। তাই চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো এখনও বোঝার কিছু নাই, মানে দেখাচ্ছি যেটা সেটাতে কিছুই বোঝা যাবে না। কাজটা শেষ হলে তারপরে অবশ্যই তোমাদের সাথে আমি এই ফ্ল্যাটের ট্যুর কেমন হলো ইন্টেরিয়ারটা সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। হ্যাঁ, ফল সিলিংয়ের কাজ প্রায় শেষ, বললো তো হয়ে যাবে। হ্যাঁ, দেখা যাক। আর অবশ্য আমার অত কোনো তাড়া নেই, কারণ আমি তো বারবার আসতে পারবো না, আসা সম্ভব না। আজকে একটা বিশেষ কাজে দেখলে তো বেরিয়েছি, সেজন্য আসতে পারলাম। তো এরপরে কবে আসবো কি আসবো দেখা যাক আর কি। এবার তিস্তা ক্যানেলের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেখান দিয়ে বাড়ি ফিরছি, ঘোষপুকুর হয়ে ফিরবো। বেশ সুন্দর একটা দৃশ্য আর কি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ইসলামপুর ঢুকে গেছে, এটা শ্রীকৃষ্ণপুর। তো এখানে একটা চায়ের দোকান রয়েছে, টি শর্ট, যাই হোক, সেখান থেকে এই যে চিকেন পকোড়া এনে দিল। ভাবলাম একটু চিকেন পকোড়া আর চা খেয়ে তারপরে বাড়ি যাব, তো খাই।
গাড়ির গ্যারেজ হিসাবে এই জায়গাটা আমরা পেয়েছি আর কি। এখানে গাড়ি গ্যারেজ হিসাবে রাখা হয়, মানে গাড়িটা রাখা হয়। এই যে ঠাকুর মণ্ডপের সামনে। আমার বাড়ির থেকে এটা মানে আমার বোনদের পাড়া, এখানে প্রায় 2 মিনিট লাগে হেঁটে আসতে। এখন বাড়ি যাব, দেখি বাচ্চাটা কি করছে।
আর প্রচণ্ড বকাবকি চলছে, দেখো জামা ছিঁড়ে দিয়েছে। দাঁড়া দেখি, দেখা দেখি জামা ছিঁড়েছিস। এই যে জামা ছিঁড়ে দিয়েছে, দেখো নিচ দিয়ে ঝুলছে, দেখতে পাচ্ছ? এই যে জামা ছিঁড়ে দিয়েছে, একা একাই জামা ছিঁড়েছে। তো একে এখন টাইম দিতে হবে, খাওয়াই দাওয়াই পরে আসছি। এই যে কেন আমাকে ছেড়ে গেছো হেন তেন অনেক ব্যাপার, এগুলো চলতেই থাকবে এখন। তো জামা কাপড় ছিঁড়ে যা তা করেছে, দেখো চারিদিকে জামা ছিঁড়ে দিয়েছে। কি করে জামা ছিঁড়লি? হ্যাঁ,
তো চান টান করে ফ্রেশ হয়ে গেলাম, খুব ভালো লাগছে, কারণ চান করে যায়নি। আর অ্যাভোমিন খেয়েছি তো একটু ঘুম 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 ভাব আছেই। তো এদিকে ডুয়ো বাবাকে খাইয়ে দিয়েছি, ডুয়ো বাবা খেয়ে দিয়ে অলরেডি নাক ডেকে ঘুমোচ্ছে। এ দেখো, দেখতে পাচ্ছ? এটা কি বলো তো, ওর ছেঁড়া জামা, মানে এটাকে সরানো যাবে না, এটাকে ওর কাছেই রাখতে হবে। এই দেখো জামা নিয়ে শুয়েছে, ছেঁড়া জামা নিয়ে শুয়েছে। অনেকক্ষণ পরে শান্তি মতো ঘুমোচ্ছে, কারণ বাড়িতে কেউ না থাকলে না ও ডিপ্রেসড হয়ে যায়। আমি এসছি মানে ওর একটু শান্তি, জানি ও বাবা বাইরে থাকে, মাই থাকে আমার সাথে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসছি আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।